শিবু হাজরার ইন্টারভিউ করলো নাকি আজকে বেসরকারি একটা চ্যানেল। বাহ, দারুণ! পুলিশ খুঁজে পান না, কিন্তু বেসরকারি চ্যানেল খুঁজে পান। আবার সরস্বতী পুজোর দিন সবচেয়ে বড় খবর সেটা হচ্ছে সুকান্ত মজুমদারকে নাকি রাজ্য পুলিশ সরস্বতী পুজো করতে দেয়নি। কি সুন্দর না? মানে যেই সন্দেশখালির ঘটনা, যেই শাহজাহান এবং শিবু হাজরা, মানে দুষ্কৃতীদের কোনোদিন জাত হয় না, শাহজাহান আর শিবু হাজরা একসাথে লুট করবে আর তৃণমূল আর বিজেপি ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করবে। তো এরপর দেখা যাবে দিলীপ ঘোষকে বাড়িতে হয়তো মা বন্দনা করতে গিয়ে তৃণমূল বোধহয় পুলিশ আটক করবে। ব্যাস, সরস্বতী পুজোটাকে এজেন্ডা করে নিল। তাহলে হিন্দুরা বিজেপির পক্ষে চলে গেল আর মুসলমানরা তৃণমূলের পক্ষে থেকে গেল, আর শ্রমজীবী মানুষের কথাটা হিডেন হয়ে গেল। কি দারুণ! যেই সন্দেশখালিটা সামনে চলে এলো, যেই নিরাপদ সরকার সর্দাররা, যেই একজন প্রাক্তন জননেতাকে গ্রেপ্তার করা হলো, অমনি সুকান্ত মজুমদার নাকি পুজো করতে পারেনি, এজেন্ডাটা সামনে চলে এলো। এইভাবেই তৃণমূল এবং বিজেপি বাইনারি ক্রিয়েট করে।